এই তো আমি এসে গেছি গিন্নি, একেবারে ফুলে ফুলে দুলে দুলে।
সে তো দেখতেই পাচ্ছি, কিন্তু তোমার হলোটা কি বলতো? এবার কি কাজকর্ম ছেড়ে ধর্মে মন দেবে? হ্যাঁ?
আরে না না, সেসব কিছুই নয়, এই ফুলের অন্য কাজ আছে গিন্নি।
কাজ না অকাজ সে তুমি জানো, তোমার যে মনে মনে কি আছে সে আমি কি করে জানবো? হ্যাঁ?
দাও গিন্নি, এখন একটা থলে দাও দেখি। বেছে বেছে কিছু শাকসবজি থলেতে ভরে নিয়ে কাজের কাজ করতে যেতে হবে এবার।
হ্যাঁ, ফুলের পরে আবার শাক সবজি? বলি মাথাটা কি তোমার পুরোপুরি খারাপ হয়ে গেছে গো? হ্যাঁ?
মাথা খারাপ হয়ে গেলে মাথাটা খাটাবো কি করে গিন্নি? ও তুমি কিচ্ছু ভেবো না, যা হচ্ছে ভালো হচ্ছে, আর যা হবে তাও ভালোই হবে।
ব্যস্ত করে কি লাভ জাহাপানা?
এই তো, এইটাই তো ভাবছিলাম কি করলে লাভ হবে। হ্যাঁ, সাবাস উজির, তুমি আমার বুদ্ধির দরজায় জোরসে টোকা মেরেছো।
আমি আবার কোথায় মারলাম?
লাভ আছে উজির, লাভ আছে বই কি। কৃষ্ণচন্দ্রকে বিপদে ফেলতে পারলেই তো লাভ। কিভাবে কৃষ্ণচন্দ্রকে বিপদে ফেলা যায় সেইটাই এবার ভাবতে হবে।
ও, তাহলে এই কথা ভেবে ভেবেই আপনার মনটা খচখচ করছে।
হ্যাঁ হ্যাঁ, বেশ কয়েকদিন হয়ে গেল কিন্তু কৃষ্ণচন্দ্রের মুখে চুনকালি মাখাতে পারলাম না, তাই মেজাজটা কেমন ম্যারম্যার করছে।
তবে শুনুন জাহাপানা, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। এতে করে আপনি শুধু চুনকালি কেন, আরো অনেক রঙই তো লাগাতে পারবেন ওই মহারাজ কৃষ্ণচন্দ্রের মুখে।
ঠিক আছে ঠিক আছে, এখন বেশি কায়দা না করে কাজের কথাটা বলো দেখি।
সামনেই তো দোল উৎসব, কৃষ্ণনগরে সবাই রং খেলায় মেতে উঠবে।
বেশ তো, তারপর তারপর কি হবে?
এই সুযোগেই আপনি মহারাজ কৃষ্ণচন্দ্রকে জব্দ করবেন। ওই রং খেলার বাহানায় একেবারে ল্যাজে গোবরে করে দেবেন জাহাপানা।
ব্যাস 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 ব্যাস, আর বলতে হবে না, বাকিটা আমি ঠিক মনের মতন করে সাজিয়ে নেবো। এবার দেখি কৃষ্ণচন্দ্র তুমি কি করে বাঁচো আমার হাত থেকে, হ্যাঁ?
কি হলো মহারাজ, আপনাকে কেমন যেন শুকনো শুকনো দেখাচ্ছে।
চিন্তা বুঝলে মন্ত্রী, কেবলমাত্র একটা চিন্তাই আজ সারা দিন ধরে আমাকে যেন কুটকুট কুটকুট করে খোঁচা মেরে যাচ্ছে।
ও কি কুটকুটে চিন্তা রে বাবা!
আহ, তবে আর কি বলছি, নবাব আসছেন কৃষ্ণনগরে দোল উৎসব দেখতে। আহ, তিনি যে এসে কি বায়না করবেন সেটাই তো বুঝে উঠতে পারছি না।
খলের ছলের অভাব হয় না, তাই হরেক রকম বায়না সামলাতেই হবে।
আর সেভাবেই আমাদের প্রস্তুত থাকতে হবে। দরকার হলে সৈন্য সামন্ত সবাইকে কুচকাওয়াজ করিয়ে আওয়াজ দিয়ে দেবো, ভয় পেলে চলবে না।
হ্যাঁ, তোমার মতো মোটা বুদ্ধির মানুষ থাকলে কোনো আওয়াজেই কাজ হবে না। নবাব কি যুদ্ধ করতে আসছেন নাকি যে সৈন্য নামাবে?
হ্যাঁ, আমি বলি কি মহারাজ, আমায় কিছু অর্থ বরাদ্দ করলে আমি একাই নবাবকে সামলে দেব। রসে বসে ঠিক বশ করে ফেলবো ওকে।
মন্ত্রীমশাই বশ করুন না করুন, নবাব যে ফোঁস করবেই সেটা আমি এখন থেকেই বেশ দেখতে পাচ্ছি।
তুমি আবার দেখবে না, তুমি যে সব জানতা চাটনিওলা।
গোপাল ঠিকই বলেছে, নবাবকে সামলাতে অর্থ নয় বুদ্ধির প্রয়োজন। <laughs> তাই গোপালই ভরসা।
তাহলে আপনিও নিশ্চিত থাকুন মহারাজ, দোলের দিন গোপাল আপনার মুখে চুনকালি মাখাবেই মাখাবে। এই যে মানিকজোর, শোন, একটা কাজের মতো কাজ করতে হবে। গোপালের ওপর নজর রাখতে হবে। গোপাল কি কি বুদ্ধি খাটায় তার খবর রাখতে হবে। গোপালের চালের পাল্টা চাল চালবো আমি।
ব্যাস ব্যাস ব্যাস, কি করতে হবে বুঝে গেছি।
তবে হাতে যতক্ষণ না কিছু পড়ছে ততক্ষণ হাতটা ঠিক গরম হচ্ছে না, এই যা।
সেসব ব্যাপারে ভাবতে হবে না, আমি যথা সময়ে যথা কাজ করে দেব। এবার আমি এমন প্যাঁচ কষবো যে গোপালকেও জব্দ করে দেব, আর গোপালের ওপর মহারাজের বিশ্বাসের বেলুনও ফুটো করে দেব।
না, তাহলে তো নজর রাখতেই হবে। হাজার হোক কর্তার ইচ্ছেতেই কর্ম।
এবার যাকে বলে এক ঢিলে দুই পাখি মারবো।
এই যে, বেশ তো পায়ের ওপর পা তুলে বসে আছো। বলি কাজকর্ম কিছু আছে নাকি সব শিখে তুলে দিয়েছো? হ্যাঁ,
সারাক্ষণ যদি কাজই করি তাহলে বিশ্রামটা কখন করবো গিন্নি? আরে আজ বাদে কাল দোল, তাই হাত পা ছড়িয়ে খানিক বিশ্রাম করতে দাও, হট্টগোল করো না। ব্যাপার কি রে, তোরা আবার পড়াশোনা শিখে তুলে দিয়ে মুখ গোমড়া করে চলে এলি কেন?
সারা বছরই তো পড়ি, এখন কোথায় একটু রং মাখামাখি করব সেটাও হবে না মনে হচ্ছে।
কেন রে, হঠাৎ এরকম মনে হচ্ছে কেন?
কেন আবার, বাড়িতে বাবা মা সবাই তো বলছে রং খেলে সংসার আর চলবে না, তাহলে কি আমরা রং খেলবো না?
বাড়ির সবাই তো ঠিকই বলেছে, যেমন তেমন রং মাখলে শরীর খারাপ হয়ে যাবে। শুধু জ্বর সর্দি নয়, খোস চুলকুনি ফোঁড়া ফুসকুড়িয়ে হতে পারে।
দেখেছো, তুমিও কেমন ভয় দেখাচ্ছ।
ধুর, ভালো লাগে না। তা বলে কি বছরে একদিন আমরা একটু মজাও করতে পারবো না?
দিলে তো দাদু হয়ে বাচ্চাদের এইভাবে মন খারাপ করে দিলে। সাধে কি আর বলি, তোমার মতো বেরসিক লোক আর আমি দুটো দেখিনি। হ্যাঁ?
না না দাদু, আমরা সব কিচ্ছু জানি না, তোমাকে আমাদের নিয়ে রং খেলার একটা ব্যবস্থা করতেই হবে।
হ্যাঁ দাদু, বলো না, দোলের দিন রং না খেললে চলে?
বেশ, আমি যখন তোদের মন খারাপ করেছি তখন তোদের মন ভালো করার দায়িত্ব আমার। দেখি তোদের জন্য কি করতে পারি।
কি, এদিক ওদিক কোনো দিকেই তো দেখতে পাচ্ছি না। মানুষটা সাত সকালে ঘুম থেকে উঠে কোথায় গেল? হ্যাঁ, তবে কি কাজ না করার খোঁচা দিয়েছি বলে তেড়ে ফুড়ে কাজে লেগে গেল নাকি?
এই তো আমি এসে গেছি গিন্নি, একেবারে ফুলে ফুলে দুলে দুলে।
সে তো দেখতেই পাচ্ছি, কিন্তু তোমার হলোটা কি বলতো? এবার কি কাজকর্ম ছেড়ে ধর্মে মন দেবে? হ্যাঁ?
আরে না না, সেসব কিছুই নয়, এই ফুলের অন্য কাজ আছে গিন্নি।
কাজ না অকাজ সে তুমি জানো, তোমার যে মনে মনে কি আছে সে আমি কি করে জানবো? হ্যাঁ?
দাও গিন্নি, এখন একটা থলে দাও দেখি, বেছে বেছে কিছু শাকসবজি থলেতে ভরে নিয়ে কাজের কাজ করতে যেতে হবে এবার।
হ্যাঁ, ফুলের পরে আবার শাক সবজি? বলি মাথাটা কি তোমার পুরোপুরি খারাপ হয়ে গেছে গো? হ্যাঁ?
মাথা খারাপ হয়ে গেলে মাথাটা খাটাবো কি করে গিন্নি? ও তুমি কিচ্ছু ভেবো না, যা হচ্ছে ভালো হচ্ছে, আর যা হবে তাও ভালোই হবে।
ওই দেখ ঘটা, সকাল সকাল নজরদারি করতে এসে কাজ হয়েছে।
তাই তো দেখছি, গোপাল দাদা মনে হচ্ছে ভেতরে ভেতরে কোনো কাজ গোছাচ্ছে।
চল চল, কোথায় কি করতে যাচ্ছে পিছনে পিছনে গিয়ে দেখি।
কই রে, গোপাল দাদু তো এখনো মন ভালো করার মতো কোনো খবর দিল না।
তাহলে আর কি করবি, মন খারাপ করেই থাক। এবারে আর আমাদের রং খেলা হবে না।
কিরে, সব কটা মাথা এক হয়ে কি গুজগুজ ফুসফুস করছিস?
কি আর করব, ভাবছি সবাই কত কত রং নিয়ে খেলবে আর আমরা হাঁ করে দেখব।
শুধু দেখলে হবে, খরচা আছে।
কি আর খরচা করব, রং খেলতেই পারবো না তো রং কিনবো কি করে?
আয়, আর মন খারাপ করতে হবে না, আমার সঙ্গে চল, তোদের রঙের ঠিক একটা ব্যবস্থা হয়ে যাবে। এই যে বিজ্ঞানী, কাজের কাজ কি হলো শুনি?
ও গোপাল, এসে পড়েছ?
সে তো পড়েইছি, তবে একা নয়, একেবারে দলবল নিয়ে হাজির হয়েছি। এদের যার তর সইছে না।
না না, আর অপেক্ষা করতে হবে না। তোমার বুদ্ধি কাজে লাগিয়েই ফুলের পাপড়ি দিয়ে ভেষজ আবির আর বিভিন্ন শাকসবজির রস দিয়ে রং বানিয়ে ফেলেছি আমি। হ্যাঁ।
তার মানে আমরা এবারে রং খেলতে পারবো।
এই রং আর আবির মাখলে তো আমাদের শরীর খারাপ হবে না।
ঠিক বলেছিস, নিজে সুস্থ থাকবো আর অন্যদেরও থাকার ব্যবস্থা করব। হ্যাঁ।
এই নাও, এবার তোমরা খুশি খুশি রং খেলো। হ্যাঁ,
বাচ্চারা না হয় খুশি হয়েছে, কিন্তু শুধু বাচ্চাদের খুশি করলেই তো হবে না, এবার তো নবাবকেও খুশি করতে হবে।
বলো কি, নবাব যে কিসে খুশি হবেন সে কি জানি নাকি?
জানি না, তবে জেনে যেতে কতক্ষণ, আর একবার জেনে গেলে নবাবকেও জব্দ করা যাবে।
তার মানে এই জন্য বিজ্ঞানীর বাড়িতে আসা যাওয়া করছিল গোপাল দাদা। হ্যাঁ,
চল চল চল, মন্ত্রীমশাইয়ের কান গরম করি গিয়ে।
গোপাল যে ভেতরে ভেতরে কি করছে কিছুই তো খবর পাচ্ছি না। আর ওই অকর্মার ঢেকি বটা ঘটাও তো কই কিছুই বলছে না। ওদিকে মহারাজও তো কাল সকালেই সবাইকে হাজির হতে বলেছেন নিজের নিজের পরিকল্পনা জানাতে। না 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 না, এইভাবে হাত পা গুটিয়ে বসে থাকলে যে এবারেও গোপালই বাজি মেরে বেরিয়ে যাবে। উফ,
মারামারি কিছু করবে কিনা জানি না, তবে মাখামাখি নিশ্চয়ই হবে।
আর তার জন্যে বিজ্ঞানীর কাছে গিয়ে ভেষজ রঙের ব্যবস্থাও করে ফেলেছে গোপাল দাদা।
তার মানে তলে তলে এই ছবি করছিল পালের গোদা গোপাল।
আর এই রং দিয়েই নবাবকেও জব্দ করার ফোন দিয়ে আসছে গোপাল দাদা। হ্যাঁ,
ওর ফন্দিয়াটা বের করছি। গোপাল যদি যায় ডালে ডালে, তাহলে আমিও পাতায় পাতায় যাই।
তাহলে তাই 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 আমরাও যাই এইবার।
যাবি তো বটেই, তবে এবার একটা বিশেষ জিনিস জোগাড় করে আনতে হবে তোদের। আর ওই দিয়েই এবারে গোপালকে একেবারে লেজে গোবরে করে ছাড়বো। শোন তবে,
এই তো সবাই হাজির হয়ে গেছো দেখছি।
আগে মহারাজ ডেকেছেন বলে কথা, হাজির না হয়ে উপায় আছে নাকি?
বুঝলে, কাল দোলের দিনই নবাব আসছেন। হ্যাঁ, এবার বলো দেখি তাকে কিভাবে রঙিন অভ্যর্থনা জানানো যায়।
হ্যাঁ হ্যাঁ, সেই পরিকল্পনাটাই সকলের পূর্বে করে নেওয়া চাই। হাজার হোক অতিথি দেব ভব।
আমি তো ঠিক করেই নিয়েছি, আমি রং ভরা বেলুন ফাটাবো, একেবারে ফটাস ফটাস করে এইভাবে। হ্যাঁ, এই যা, ফাটছে না কেন?
তোমার যা পরিকল্পনা দেখছি তাতে বেলুন না ফাটলেও নবাব আমাদের পটকা ফাটিয়েই ছাড়বেন।
আমি ভাই ওইসবে নয়, আমি শুধু রঙিন ওড়না ওড়াই। ও মা, পায়ে পায়ে ওড়না, ছাড় ছাড় না আমায়, ছাড় না।
বোঝো ঠেলা।
এই মরেছে, এই পিচকারিও যে কাজ করে না। রং ছুড়ে যে নবাবকে আমন্ত্রণ জানাবো সেটাও তো হচ্ছে না দেখছি।
না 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 না, আমি বেশ ভালোই বুঝতে পারছি যে কাল কি হবে। আহ, তোমাদের উপর ভরসা করাই আমার ভুল হয়েছে।
মহারাজ এখনই অত ভেঙে পড়ছেন কেন মহারাজ? চিন্তা নেই, সবকিছু তালগোল পাকিয়ে গেলেও গোপালের মস্তিষ্ক প্রসূত বিজ্ঞানীর ভেষজ আবির আর রং ঠিক কাজে দেবে।
গোপাল সেগুলো আগে ভাগেই ব্যবস্থা করে রেখেছে।
বলো কি, গোপাল তার মানে ভেতরে ভেতরে কাজ গুছিয়েই রেখেছে।
মন্ত্রীমশাই এই কথা জানলো কি করে? তার মানে খবর আগে ভাগেই মন্ত্রীমশাইয়ের কানে পৌঁছে যাচ্ছে। হ্যাঁ? আর মন্ত্রীমশাইয়ের গলায় যেন আমার জন্য একেবারে মধু ঝরছে। না না না, এবার তাহলে সেই মতো ব্যবস্থা নিতে হবে।
গোপাল, তুমি বরং ওইসব আবির রং রাজপ্রাসাদে এনে জমা করে রাখো, যাতে নবাব এলে সময় সুযোগ করে আমরা তাকে ওই রং দিয়েই বরণ করে নিতে পারি।
হ্যাঁ, তাই করো গোপাল, কাজ বরং আগে থেকেই এগিয়ে রাখা ভালো।
তবে অতিভক্তি চোরের লক্ষণ, বুঝতে পেরেছি, লক্ষণ ভালো নয়। দেখা যাক কি হয়। বেশ, তাই হবে মহারাজ।
আসুন আসুন, আমাদের কি সৌভাগ্য, স্বয়ং নবাব বাহাদুর এসেছেন আমাদের রাজ্যের দোল উৎসবে।
সৌভাগ্য না দুর্ভাগ্য সে তো ঠিক সময়েই টের পাবেন মহারাজ।
হ্যাঁ হ্যাঁ, আমিও খুব খুশি হয়েছি এখানে এসে, তবে আরো খুশি হব তোমাকে জব্দ করতে পারলে।
বেশ তো, তবে গোপাল তুমি এসেই না হয় নবাবের কপালে ভেষজ আবির মাখিয়ে বরণ করে নাও ওনাকে।
মন্ত্রীমশাইয়ের হলোটা কি? এইভাবে সব কাজে আমাকে এগিয়ে যেতে বলছেন? না না, ওর হাবভাব তো খুব একটা সুবিধার ঠেকছে না। ওরা এত উৎসাহের কারণ কি? তবে কি আবিরেই?
যাও গোপাল যাও, তুমি তবে আর দেরি করো না।
ইয়ে, যাকে বলে শুভস্য শীঘ্রম। ওই আবিরে কায়দা করে আগে থেকেই চূর্ণ মিশিয়ে দিয়েছি আমি। এই কারণেই আগে থেকে সেই সব রং আবির রাজপ্রাসাদে মজুত করতে বলেছিলাম। এবার গোপালকে দিয়ে নবাবকে বরণ করানোর সময় সব ফুর্তি বের করে দেব।
আরে আরে আরে, করো কি করো কি, ওইসব রং আবির দিয়ে আমাকে বরণ করে নিতে চাইলে তো হবে না।
হ্যাঁ, হবে না তাহলে হবেটা কি?
জাহাপানা তো এখানে রং মেখে নয়, রং মাখিয়ে দোল উৎসব শুরু করবেন।
আগে সে তো করবেনই, তবে তবে তার আগে নিজে একটু রং না মাখলে হয়?
হ্যাঁ, আজকের দিনে একটু রং তো আপনাকে মাখতেই হবে।
বেশ, এত করে বলছো যখন তখন রং না হয় মাখবো, তবে সেই রং এমন রং হবে যে রং গায়ে লাগবে না, কিন্তু আমি রঙিন হয়ে যাব। হ্যাঁ, এমন কিছু কি মাখাতে পারবে কৃষ্ণচন্দ্র? হুম।
না হলে নবাবকে ঠিক মতো অভ্যর্থনা করা হয়নি বলে মহারাজকে জরিমানা করা হবে।
হ্যাঁ, সে আবার কি? কি কি ফাঁসান ফাঁসলাম রে বাবা! এখন এই বিপদ থেকে আমাকে একমাত্র গোপালই উদ্ধার করতে পারে।
বেশ তো, নবাব বাহাদুর না হয় মৃদু জলযোগ করে একটু বিশ্রাম নিন এই ফাঁকে, তারপরে যথাসময়ে রং মাখামাখির ব্যাপারটা সামলে নেওয়া যাবে।
বেশ, তাই হবে।
তবে সাবধান জাহাপানা, ভুলে যাবেন না, আপনার কিন্তু ওই দুধ জাতীয় খাবার দাবারে বারণ আছে। খেয়েছেন কি অমনি পেটের গড়বড় শুরু হয়ে যাবে।
তোমার আর মনে করানোর দরকার নেই, সে আমার ভালোই মনে আছে।
ও, তাহলে এই ব্যাপার। হ্যাঁ, তবে তো এটাকেই কাজে লাগানো যেতে পারে।
বেশ খানিকক্ষণ তো হয়ে গেল, কই এখনো তো খাবার দাবার কিছু এলো না। এদিকে পেটে যে ছুঁচো ছোটাছুটি শুরু করে দিয়েছে।
মনে হচ্ছে আপনার জন্য বিশেষ খাবার বানাচ্ছে।
বানাচ্ছে তো বানাচ্ছি, সেই খাবার আস্তে আস্তে যে আমার খিদেটাই মরে যাবে।
এই রে, নবাবের মনে হচ্ছে জোর খিদে পেয়ে গেছে। তবে আর অপেক্ষা করতে হবে না। এই যে আপনার জন্য একেবারে ডালি সাজিয়ে নিয়ে এসেছি।
কই, কি এনেছো দেখি?
এই মরেছে জাহাপানা, এ তো ছানার পায়েস, রাবড়ি, আমদই, দুধ পুলি।
তাড়াতাড়ির মধ্যে এগুলোই যে পাতে দেওয়া গেল এখন, এই দিয়েই না হয় জলযোগটা সেরে ফেলুন জাহাপনা।
কিন্তু এসব যে আপনার চলে না জাহাপানা।
চলে চলে চলে, খুব চলে। এদিকে আমি মরছি খিদের জ্বালায়, আর উজির কিনা বাছ বিচার করছে।
না চললেও চালিয়ে দিন জাহাপনা, দেখবেন কিচ্ছু হবে না। কথাতেই তো আছে, বিদেশের নিয়ম নাস্তি।
হ্যাঁ, দাও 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 দেখি খাই। কেমন স্বাদ হয়েছে দেখি।
খেয়ে নিন, আপনার খাওয়া হয়ে গেলেই না হয় দোল খেলার উদ্বোধন হবে।
এক্ষুনি নবাব এসে রং খেলা শুরু করবেন, কিন্তু তার আগে তার যে ওই অদ্ভুত শর্তটা পালন করতে হবে, তার কি হবে?
সে আর কি করে সম্ভব? নবাব ঠিক আপনাকে প্যাঁচে ফেলে দিয়েছে।
উমা, নবাবের কি বুদ্ধি!
এবার তবে কি হবে?
কি আবার হবে, মহারাজের মুখে চুনকালি পড়বে। আমি তো আগেই বলেছিলাম গোপালের ওপরে ভরসা করলেই ডুবতে হবে। হ্যাঁ।
কে বলেছে মন্ত্রীমশাই? <laughs> যে ডোবাতে পারে সে ভাসাতেও পারে, দেখুনই না।
কি হয় এবার।
হ্যাঁ, তাহলে ভালো কিছু হবে বলছো? ও, তাই যেন হয়।
এই তো জাহাপনা হাজির হয়ে গেছেন, এবার তাহলে রং খেলা শুরু করলেই তো হয়।
সে না হয় করছি, কিন্তু আমাকে ওই রং ছাড়া রঙিন করার কি হবে?
হবে হবে, সব হবে, এই তো হলো বললে।
এই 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 মরেছে, এই মরেছে, আবার যে পেয়ে গেছে, পেটটা মোচড় দিচ্ছে। এই এই আমি যাবো আর আসবো।
এই তো নবাব ফিরে এসেছেন। হ্যাঁ, এবার তাহলে শুরু করা যাক।
হ্যাঁ, শুরু করলেই করা যায়, কিন্তু না, এই মরেছে, আমাকে মনে হচ্ছে আবার যেতে হবে। এই আমি যাব আর আসবো।
বারবার বারণ করেছিলাম, এবার বুঝুন ঠেলা।
বারণ করলেই হবে? এদিকে আমার তো কাজের কাজ করা হয়ে গেছে।
এইবারে হয়েছে। না না না, মানে আমি আবার এসে গেছি।
কিন্তু আবার যদি দৌড় লাগান তো তখন কি হবে?
বারবার প্রজাদের সামনে এইভাবে ছোটাছুটি করে যে আপনার মান সম্মান এমনিতেই ধুলোয় মিশে গেছে জাহাপনা, এবার আবার গেলে।
আহ, আপনার অবিবেচকের মতো কাজের জন্যই যে সারা কৃষ্ণনগরেই রং খেলা আটকে আছে।
না না, আমি সত্যিই লজ্জিত। এইভাবে যে একটা গন্ডগোল হয়ে যাবে সেটা ভাবতে পারিনি আগে। তবে আমি রং খেলা উদ্বোধন না করলেও আমাকে রং ছাড়া রঙিন করার ব্যাপারটা তো করতে পারোনি তোমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটার কি হবে?
নবাব কিন্তু কিছুই বলেননি, আবার ঠিক প্যাঁচে ফেলে দিয়েছেন। এবার গোপাল জব্দ হবে।
এই তো কি মানে বাবা,
মানে কথাতে তো এটাও আছে জাহাপনা, যে লজ্জায় রাঙা হয়ে যাওয়া।
আর রাঙা মানে লাল।
আপনি যখন নিজে মুখেই বলেছেন যে আপনি ভীষণ লজ্জিত, তখন তাহলে এটাও স্বীকার করে নিয়েছেন যে লজ্জায় আপনি রাঙা মানে লাল হয়ে গেছেন।
ব্যাস ব্যাস, তাহলেই তো রং ছাড়াই রঙিন হয়ে গেলেন নবাব। তা রং মাখতে আর বাকিটা কি থাকে?
এই রে, তাই তো।
আপনি ফেঁসে গেছেন জাহাপানা।
আরে কি মুশকিল, গোপাল যে আবার জিতে গেল দেখছি।
আমি সত্যি গোপালের বুদ্ধির কাছে হেরে গেছি এবার। তবে এখন আর রং খেলা শুরু করতে অসুবিধে নেই, কিন্তু এই খেলা হবে কি করে?
এই রাজ্যের একটা সংস্কারও আছে জাহাপনা, অতিথি প্রথমে রাজ্যের মন্ত্রীকে আবির মাখিয়ে দেন, তারপরেই খেলা শুরু হয়।
এমন নিয়মও আছে নাকি? তবে থাক না থাক, গোপাল যখন বলছে তখন চালু করতে আর অসুবিধে কি?
তাই নাকি? তবে আমি এক্ষুনি তাই করছি।
দাঁড়ান দাঁড়ান নবাব বাহাদুর, তার আগে এই দস্তানা জোড়া পরে নিন, তারপর মন্ত্রী মশাইয়ের গালে আবির লাগান। দস্তানা পরলে আপনার হাতে রং লাগবে না, আপনি তো রং মাখবেন না, তাই এই ব্যবস্থা আর কি। একবার মন্ত্রীমশাইকে আবির মাখাক, তারপর মজা দেখবে।
এই মরেছে, আমি কেন? না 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 না, মানে মানে আমাকে ছেড়ে দিন জাহাপনা, মানে মানে আমি তো ঠিক।
এই, না না করে হাতের কাছে আসো দেখি।
ওরে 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 বাবারে, ওরে বাবারে, জ্বলে গেল রে, জ্বলে গেল রে, আমার দেওয়া বিচুটি চূর্ণ আমার গায়ে ফসকা ফেলে দিল রে। উরি বাবারে,
যা ভেবেছিলাম ঠিক তাই।
উরি বাবা,
আমার আনা আবিরে বিছুটি চূর্ণ মিশিয়ে দিয়ে আমাকে বেকায়দায় ফেলার বুদ্ধি এঁটেছিল মন্ত্রীমশাই।
এটা আবার কি হলো?
তেমন কিছু না, ওই এক ঢিলে একেবারে দু পাখি ঘায়েল হয়ে গেল। এদিকে আপনি রং না মেখেও লাল, ওদিকে মন্ত্রীর চালে মন্ত্রী নিজেই কুপোকাত। মন্ত্রী মশাইয়ের জোরাজুরি দেখেই আমি বুঝতে পেরেছিলাম উনি ভিতরে ভিতরে কোনো ফন্দি এঁটেছেন, তাই আমিও ওই দস্তানা জোড়া সঙ্গে করে নিয়ে এসেছিলাম।
তবে আমরা ছাড়ছি না, সবাইকে রং মাখাবো আমরা।
আমিও কিন্তু একেবারে রং গুলে তৈরি হয়ে এসেছি।
এতক্ষণে বেশ দোল দোল মানে রঙের খেলা হবে বলে মনে হচ্ছে। আকাশে বাতাসে কেমন যেন একটা রং রং গন্ধ।
এই কৃষ্ণনগরের দোল বেশ জাঁকিয়েই হয় বটে।
তবে সবই গোপালের জন্য। তাই তো বলি, গোপালের ওপর চোখ বন্ধ করে ভরসা করা যায়।
<laughs>